Morning বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। কিন্তু তবুও বলছি আজ একটু প্রবলেম হচ্ছে, একটু মানে বেশ রকমই একটা প্রবলেম হচ্ছে, যেটা আমি এখানে পুট করতে পারছি না যে কী প্রবলেম হচ্ছে। একটা যন্ত্রণা শরীরের মধ্যে ভীষণভাবে কষ্ট দিচ্ছে। তো যাক, ব্লগটা আজকে অনেকটা দেরিতেই শুরু করছি, একদম সকালবেলায় শুরু করিনি। তো এখন দেখতে পাচ্ছ আমার স্নান টান করা হয়ে গেছে আর পুজো টুজোও করে ফেলেছি, তারপরে আমি ব্লগটা শুরু করেছি। আর সকালবেলা তো কাজকর্ম যা করার করছি, আর যেহেতু কাল থেকেই এই অসুবিধাটা আমার হচ্ছে সেই জন্য না আজকে একদম ভিডিও বানানোর মতো কোনো ইচ্ছে আমার ছিল না। সকাল থেকেই মানে ভীষণভাবে আমি একটা কষ্ট পাচ্ছি। তো যাই হোক, এখন বেলা হয়েছে আর মেডিসিনও আনা হয়েছে। তো মেডিসিনটা বলেছে আমাকে তিনবার করে জলের মধ্যে দিয়ে দিয়ে খেতে। তো খাওয়ার পরে হয়তো ক্লিয়ার হয়ে যাবে সবটা। তারপর যদি না হয় তারপরে ইউরিনটা আমার টেস্ট করতে বলে দিচ্ছে। তো দেখা যাক কী হয়েছে, কী প্রবলেম। তো আজকে কি বলবো, ব্লগ যে কতটা দিতে পারবো আমি সেটাও জানি না। তো যতটুকু পারি তোমাদের সেইটুকুই দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু একটা চ্যানেল খুলেছি আর সেখানে যদি বন্ধ রাখি তাহলে তো সেটা চলবে না বলো। তো বন্ধ রাখলেই সেখানে আমার যারা আমাকে যারা ভালোবাসে সবাই তো অপেক্ষা করে থাকে যে আমার একটা টাইমে ভিডিও আসবে, তারা ভিডিওটা দেখবে। কারণ আমি যেমন সবার ভিডিওর জন্য অপেক্ষা করি, হ্যাঁ হয়তো সবার ভিডিও আমি ফার্স্ট কমেন্ট করতে পারি না, ঠিক আছে, কিন্তু আমি তো ভিডিওটা দেখি। তো সেরকম যারা আছে অনেক দিদিভাই বোনেরা আছে যারা ফার্স্ট কমেন্ট করে, ফার্স্ট বলে লেখে, যারা ওই টাইমটার জন্যই অপেক্ষা করে যে ভিডিওটা আসবে, আমি আমি ফার্স্ট দেখবো সেরকম। তো সত্যি এরকমের জন্য খুব ভালো লাগে যে অনেকেই কিন্তু এসে বলে ফার্স্ট, কিন্তু কয়েক সেকেন্ডের ব্যবধানের জন্য আমাকে দেখে নিতে হয় যে কে ফার্স্ট, কার কমেন্টটা ফার্স্ট এসেছে, সেক্ষেত্রে আমাকে তারটাই করতে হয়। টাইমটা হয়তো দেখায় একই, কিন্তু কি বলতো টাইমটার মানে ব্যবধানটা একটু দু এক সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকমের জন্য আমাকে তার কমেন্টটাতেই ফার্স্ট করতে হয়। তো যাই হোক, ফার্স্ট সেকেন্ডের এখানে কিছু নেই, সবাই সবারই ভিডিও দেখাটাই বড় কথা, ওয়াচ টাইমটাই বড় কথা, আর সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যাব এইটাই আমাদের কাছে বড় কথা। তো সব দিদিভাইদের মানে সবাইকেই বলছি, সব বোনেদের, যাই হোক সবাই অনেকেই আমার খোঁজ খবর অনেকেই নেয়, অনেককেই নেয়, মানে কি বলবো, মানে সত্যি আমি এখান থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি। আমি তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়ে না আমি অনেকটা আজকে নিজেকে ধন্য মনে করছি সত্যি বলতে। জানি না জন্মাবার পর থেকে এতটা ভালো হয়তো মা বাবা ছাড়া আর কেউ বেঁচে ছিল কিনা। আর বাকি তো সবারই সব ফ্যামিলিতে সব কিছুই সবাই জানো, এখানে আর নতুন করে কিছু বলার নেই যে কে কতটা ভালো আছে কে আছে। প্রত্যেকের সংসারে একই কিছু না কিছু আছেই, সংসারের কিছু কর্ম কিছু ঝামেলা সবই থাকে, সেই নিয়েই আমাদের সংসার নিয়ে চলতে হয়। তো আজকে চলো একদম রান্নাঘর থেকেই শুরু করলাম ব্লগটা। এবার দেখা যাক কতটা তোমাদের কাছে আমি তুলে ধরতে পারি আজকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে কিন্তু চপ আনা হয়নি। আমাদের তো জানো যে আমরা চপ মুড়ি বেশিরভাগটা খাই, আমি যদিও না খাই কিন্তু আমার ছেলেটা সব জিনিস খাই। তো আজকে বলেছি চপ আনতে হবে না। আর এর যে ওটসটা আনা হয়েছিল, তো এটা আগের দিনের ওটস ছিল, সেটা বাটিতে ঢেলেছি। আর এইটা যে নতুন প্যাকেটটা আনা হয়েছে সেটা একটু কেটে নেবো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা আমার এইভাবেই আমার পাশে থেকো আর আমার সাথে থেকো, তো আমিও আছি তোমাদের সাথে। আর হ্যাঁ, সত্যি কথাই বাংলাদেশের অবস্থা দেখে সত্যি খুব খারাপ লাগছে। অনেকে বাংলাদেশের বোনেরা আছে যারা ভিডিওতে বলছে যে তাদের পরিস্থিতিটা কী, আর সত্যি খবরেও দেখতে পাচ্ছি যে পুরো ভেসে গেছে, মানে এক একটা দেশের এক একটা এরকম সমস্যা তৈরি হচ্ছে। সত্যি কথা, মানে কি বলবো, এখানে বলার মতো না কিছু ভাষা পাচ্ছি না যে কীভাবে মানুষের এই এত দূরের দেশে যে আমরা তো সেখানে পাশাপাশি দাঁড়াতেও পারবো না, কিছু করতেও পারবো না। আর এইভাবে পুরো একদম বাচ্চা মহিলা সব কিছু তাদের ঘর দুয়ার সব ভেসে গেছে। এটা দেখেও সত্যি খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে। ভিডিও তো দেখতে পাচ্ছি। আর আমাদের বাংলাদেশের তো অনেক বোন দিদিরাই আছে যে যারা ভিডিওতে তুলে ধরেছে সবটাই, মানে কিছু কিছু তুলে ধরেছে, সবটা পারবে না, কিছু কিছু তুলে ধরেছে, তো সবটাই দেখলাম। চলো এখন টিফিনের জন্য আমরা ওটস খেয়ে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো রান্না বানাবো। এই যে রান্নার জন্য কিন্তু আজকে বিশেষ কিছু নয়, একদম কুমড়ো পুঁই শাক আর ছোলা দিয়ে একটা সবজি বানাবো। আর এই যে দেখতে পাচ্ছ ডিমগুলো ভিজানো আছে, আলু আর ডিম করে ওটা ধুয়ে ডিম আলুর ঝোল হবে। তো দেখো তারপরে এই যে রান্না করতে করতে আমার এই সেলাইগুলো ছিল, তো এগুলো হচ্ছে দুটো লুঙ্গি পাশের বাড়ি থেকে দিয়ে গেছে কাকিমা, তো এটা কাকাবাবুর লুঙ্গি, তো এগুলো সেলাই করতে হবে। আর আমি তারপরে রান্নাই করছিলাম, তো ভাবলাম তো রান্নার পরেই করব, কারণ রান্না করতে করতে হট করে যদি আবার মেশিনে বসি তাহলে কী কী হবে বলো তো, তরকারিগুলো যদি আবার কোনটায় নুন দেবো না, আবার কোনটায় হলুদ দেবো না, এরকম একটা প্রবলেম হয়ে যাবে। তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই। আর আমার একটা কী রোগ আছে জানো তো, তরকারিতে নুন না দেওয়া, ভীষণভাবে আমি ভুলে যাই তরকারিতে নুন না দিয়ে মানে তরকারি রান্না করি, আর সেটা খেতে কত সুন্দর লাগে। এবার তোমরাই বলো, তরকারিতে যদি নুন না থাকে তো সেই তরকারিটা কত ভালো লাগে না খেতে সবাইকে। তো এরকম আমার একটা রোগ আছে তোমাদের দিদিভাইয়ের। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্না এখন হয়ে গেছে। এই যে ডিমের ঝোল আর একটা সবজি আর ভাত। দেখো ভাত কিন্তু এখন আমি হাঁড়িতেই করি। আর খাওয়া দাওয়ার পরে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে মানে বুঝতেই পারছো কালকে হচ্ছে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী মানেই কি তাল, তাই তো? তো ওই তাল নিয়ে এবার পর্ব, মানে জন্মাষ্টমী মানেই আমাদের কৃষ্ণ ভগবান তো তালেরই সব কিছু খেতে ভালোবাসতো, তো সেই কারণে আমাদেরও ওই সেই রীতি অনুযায়ী অনুযায়ী চলছে। তো এই যে তাল নিয়ে মোটামুটি ছেলে তালটা কিন্তু ছাড়িয়ে রেখেছিলো, আর একটু নরম হয়ে গেছে বলে না ও আজকে কিন্তু আজকে মারলো না, বলছে এটা তুমি মারবে। আর আমার তাল মারার পদ্ধতিটা কিন্তু দেখে নাও। সবাই তো বাঁশের ঝুড়ি বা অন্য কিছু দিয়ে তাল মারে, আর আমি হচ্ছে প্লাস্টিকের ঝুড়িতে তাল মারবো। তো সেইটাই তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো যে প্লাস্টিকের ঝুড়ি দিয়ে কীভাবে তাল মারি। আর কি বলতো, আগের দিনে ভিডিওটা করেছিলাম ঠিক কথা, কিন্তু সেটা মানে বললাম না যে ফোনটা তো আমার জঞ্জাল ফোন, যাই হোক, তো সেটাই সব কিছু রাখা যায় না। ভিডিওটা যখন আপডেট ডাউনলোড করতে যাই তখনই কিন্তু ওটা ডিলিট হয়ে যায়। আর ডিলিট হয়ে গেলে তো আর ইনস্টা মানে ইনশটেতে আর থাকে না। তো সেই হিসেবেই আমার ওটা কিন্তু তোমাদের দেখানো হয়নি। আজকে আমি তোমাদের কিন্তু ভিডিও করে দেখিয়ে দিলাম। দেখো প্লাস্টিকের ঝুড়ি দিয়েই আমি কিন্তু তালটা মারি, আর মাড়িটা কিন্তু ভালোই বেরোয়। এর সেই যে প্লাস্টিকের ঝুড়ি দিয়ে করি তো, মানে যে চঁচগুলো সেগুলো কিন্তু থাকে না একদম, মানে সেগুলো একদম পরিষ্কার হয়েই বেড়ায়। তো আমি ভাবছিলাম হয়তো ঝুড়িটা ভেঙে যাবে বা কিছু, কিন্তু দেখলাম না, ঠিকঠাক মোটামুটি আছে। আর সাথে ওই যে সেই কুড়ুনিটা রেখেছি, তো সেটা দিয়েও যদি দরকার হয় তো রাখবো। তো দেখো মাড়িটা কিন্তু আমার খুব সুন্দর বেরিয়েছে, দেখতে পাচ্ছ? তো এই তালটা যদি আজকে একটু না মেরে রাখি তো কালকে তো অসুবিধা, কালকে পুজো উপাস সব কিছুই থাকে। তো সেটা করার পরে একদম চলে এলাম সন্ধ্যেবেলায়। এই যে লুঙ্গিগুলো তোমাদের দেখালাম, তো এটা দিয়ে গেছে আজকে দুদিন হয়ে গেল। আমার শরীরটা একটু অসুবিধা থাকার জন্য আমার এই লুঙ্গিগুলো সেলাই করা হয়নি। তো আমি এখন ভাবলাম লুঙ্গিগুলো একটু সেলাই করে দিই। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে তোমরা ভুলো না, তোমাদের একটা লাইক আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বাড়িয়ে দেয়। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা লাইক দিও আর ভিডিওটা একটু ফুল ওয়াচ করো। তোমাদের কাছে মানে বারবার বলছি, তো তারপরেও দেখছি যে ভিডিওতে যখন ভিউজ হয়তো একশোটা চলে এসছে, কিন্তু অ্যাভারেজ টাইমটা দেখাচ্ছে এক মিনিট তিপ্পান্ন সেকেন্ড। তো সেই জন্যই আমার তোমাদের কাছে বারবারই বলছি, রিকোয়েস্ট করছি। হ্যাঁ, যারা দেখো, যে দিদিভাইরা দেখো সেটা আমি জানি, তাদের জন্য নয় কথাটা, কিন্তু যারা শুধু এসে একটা কমেন্ট করে দিয়ে যাও, তো তাদের ক্ষেত্রে আমি বলছি যে তোমরা একটু, হ্যাঁ যদি গোটা ভিডিওটা নাও দেখতে পারো, ঠিক আছে, দুই মিনিট পাঁচ মিনিট পর্যন্ত দেখো, তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট পর্যন্ত দেখো, এর বেশি আমি তোমাদের অনুরোধ করবো না। পাঁচ মিনিটের পরে তোমরা বন্ধ করে দিয়ে চলে যাও, সেটা ঠিক আছে, কিন্তু স্কিপ করো না আর ভিডিওটা একদম না দেখে কমেন্ট করো না, ঠিক আছে? হ্যাঁ ভালো হয়েছে ইমোজি দাও, ঠিক আছে, তোমরা যে যেটুকু পারবে লেখো। আমি যে বলছি না যে আমার পুরো ভিডিও দেখে সবটা কমেন্ট করতে হবে, সেটা কিন্তু নয়। তো চলো ভিডিওটা আজ আর বড় করছি না বন্ধুরা, তোমরা প্লিজ দেখো। আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।